নমস্কার, আমি tapasi Naha Deb। আমি আমার গল্পের ঝুলি নিয়ে আজকে চলে এসেছি। শুরু করছি গল্প। আপনাদের ভালো লাগলে অবশ্যই পুরোটা শুনবেন, ভালো লাগবে তবে। আর নতুনরা সাবস্ক্রাইব করবেন। মা, মা, আমার ক্ষুধা পাইছে গো, খাউন দাও দেখিনি। মা, হ হ হ, আরে ভাত দিছি আর মাছের ঝোল দিছি, খাইয়া যা। আরে খোকা, কি করস তুই? ছেলে, দেখো না আমগো মোড়াটা কই গো, খুঁজা পাইতাছি না। মা, ওই তো চকির তলায় দেখ। ছেলে একখানা এক হাতে করে বাইরে থেকে ইট নিয়ে আসলো, বসলো আর মোড়ার উপরে ভাতের থালা খানি রাখলো আর কইল, মা আমারে মাছ ভাইসা খাওয়া দাও। মা বললো, তুই এত বড় ছেলে হয়ে গেছিস, তোরে আমি খাওয়ায় দেবো মানে? কদিন বাদে তোরে বিয়া দেবো না? হ্যাঁ, কদিন বাদে তো তোরে বিয়া দেবো, কদিন বাদে তোর ছেলে মেয়েরে খাওয়া দিতে হইব তোরে, বুঝছস? আর তুই কি তা কস, আমি তোরে খাওয়া দেবো? C C C C C C. ছেলে, না গো মা, আমি আমার বন্ধুর বাসায় গেছিলাম, ওখানে দেখলাম ওর মায়ের ওরে খাওয়াই দিতেছে, তাহলে আমারে তুমি কেন খাওয়াই দিবা না? তুমি তো তুমি তো আমার মা বলো। মা বলল, তুই বুইড়া বেটা হইয়া গেছিস, তোর বন্ধুগুলো সব বাচ্চা বাচ্চা, সব বাচ্চা পোলা পাইনগুলির সাথে ঘুরিস, এখন কাম কাজে মন দে, বুঝছিস, এখন কাম কাজে মন দে। মা, ছেলে বলল, আচ্ছা মা, তাহলে কাম করুম, কত কাম করুম কত? মা, ধান কলে যা, ধান ভাঙ্গা, বাবার সাথে সাথে গম কলে যা, আটা ভাঙ্গা, বাবার সাথে সাথে কাজ কর, কাজকর্ম শেখ, বুঝলি, কাজকর্ম শেখ। ছেলে, আচ্ছা মা, আমাকে একটা সুন্দর বউ হইব, আর বাচ্চাকে চাইবো তো মা আমার বাড়িতে খেলতে, আমগো বাড়িতে খেলতে। মা তুই কাম কাজ করে তোর বিয়া আমারে বিয়া দিবা তো মা?
মা বলল, হ হ হ, তুই কাম কাজ কর, তোরে বিয়া দেবো, তোর বউ দেখবি, সব শিখা দিব, সব শিখা দিব। তবে একখান কথা, তুই ইটে বইছিস কেন সেটাকে আগে ক ক দেখিনি। ছেলে, সবাই মা টেবিলে চেয়ারে খায়, আমগো তো টেবিল চেয়ার নাই, তাই টেবিল চেয়ার বানায় নিলাম। মা মা ও ইটটারে চেয়ার আর মরাটারে বুঝি টেবিল বানাইছিস? <laughs> ঠিক আছে ঠিক আছে, টেবিল চেয়ার বানায়া দেবো তোরে। ছেলে বাবার সাথে ধান কলে গেল, বাবা বলে বলে কাজ শিখালো, গম কলেও গেল, বাবা বলে বলে কাজ শিখালো। দুদিন যাওয়ার পরে ছেলে মাকে আবার বলল, আমি তো কাম শিখছি মা, আমাকে এবার বিয়া দিয়া দাও। পরের দিন একটা বাচ্চা মেয়েকে নিয়ে আসলো। ও যে বাচ্চা মেয়েদের সাথে খেলে, বাচ্চা মেয়েদের নিয়ে আসলো। মা, ওর লগে আমার বিয়া দিয়া দাও তো, এইটা আমার ভালো বন্ধু আছে। মা বলল, আরে এ তো ছোট বাচ্চা বন্ধু, এটার সাথে বিয়া দেবো কি করে তোরে, ও তো বাচ্চা মেয়ে, এখনো ছোট, বড় হোক তারপর তোকে আমি বিয়া দেবো, বুঝলি, তোরে আমি বিয়া দেবো। মাইয়া দেখতাছি ভালো মেয়ে দেখা বিয়া দিয়া দেবো। কদিন বাদে দেখতে শুনতে ভালো একটা সুন্দরী মেয়ের সাথে বিয়ে দিয়ে দিল ছেলের। বিয়ের রাতে ছেলের বউকে বলল, তুমি এত বড় মাইয়া, তুমি আমার বউ, হ্যাঁ মার সাথে থাকো গিয়া, যাও যাও মার সাথে থাকো গিয়া, তুমি বাচ্চা মেয়ে নিয়ে আসো, আমি বাচ্চার সাথে খেলবো। বউ তুমি একটা বাচ্চা নিয়ে আসো, আমি বাচ্চার সাথে খেলবো, আমি তোমার সাথে খেলবো না, তুমি তো বড় মাইয়া, মায়া মায়ের মতন, যাও যাও। বউ দেখলো স্বামী খুব বোকা, হাসতে হাসতে মরে গেল, কিছুতেই একসাথে খাটে ঘুমাতে দেবে না। একজন মাটিতে শুলো, একজন খাটে শুলো। বউ পরের দিন শাশুড়ি মাকে বলল, মা আপনার ছেলে একটা আস্ত গাধা, এই গাধার সাথে আমার বিয়া দিছেন, হ্যাঁ কেন দিছেন? শাশুড়ি বলল, তুমি ওকে সব বোঝাও গো, সব বোঝাও, ও বাচ্চাগোর সাথে থাকতে থাকতে মনটা বাচ্চা হয়ে গেছে, বুঝছো। কদিন কদিনে বড় ছেলে মেয়েদের সাথে মিশে একটু বাচ্চা বাচ্চা ভাবটা গেল।
বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সাথে মিশেছে, এই জন্য বাচ্চাদের ভালোবাসে। স্কুলেও যায়নি তো কোনো দিন। মা বলল, ঘরেই পড়াশোনা করছে, পড়াশোনা করতে চায় নাই, তাই পড়াশোনাও হয় নাই, তাই বড় বন্ধুও হয় নাই। তুমি এখন তৈরি কইরা নাও দেহা শুইনা, বুঝছো? বউ পরের দিন দরজা বন্ধ কইরা হাত পা বাইন্দা সিনেমা দেখাইলো। হাত পা বাঁধলো, কারণ এই ঘরে থাকতে চায় না তো এক ঘরে এর সাথে, বউয়ের সাথে। বেশ কয়েকদিন সিনেমা দেখার পর বন্ধুর মতন মিশলো বউ। তারপর আস্তে আস্তে ছেলে সাধারণ হইল, বড় ছেলেদের মতন হইল। বউ তখন বুঝলো যে আমার স্বামী একটু বোকাশোকা বটে, কিন্তু খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, আমাদের কথা মতন চলে। এর মানে পরিবেশ থেকে যা বোঝে, যা শেখে, হ্যাঁ, তাই পরিবারের সাথে ব্যবহার করে। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বলবেন। বোকা ছেলে সংসার। নমস্কার, আমার এটা লেখা, আমি তাপসী না। আপনাদের ভালো লাগলে অবশ্যই বলবেন।